আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Bajaj গাড়ি কিন্তু আজকে আপনার সবাই জানে যে প্রতিটা বাইকে 10,000 করে বেড়ে গেছে, কোম্পানি বাড়িয়ে দিয়েছে। 25 সাল 1 তারিখ থেকে শুরু, অর্থাৎ আগামীকাল থেকেই প্রতিটা বাইকে 10,000 12,000 টাকা বেড়ে গেছে। তো প্লাটিনা থেকে নিয়ে যতগুলো Bajaj গাড়ি আছে, পালসার, যেমন একটা পালসার গাড়ি ছিল সিঙ্গেল ডিস্ক এবিএস ছাড়া 1,89,000, সেটা হয়ে গেছে 1,99,000। 110 যেটা আজকে আপনাকে দেখাবো সেটা ছিল 1,48,000, 10,000 বেড়ে 1,58,000 হয়ে গেছে। তো এইভাবে প্রতিটা বাইকে 10,000 12,000 11,000 করে বেড়ে গিয়েছে। এজন্য আপনারা পুরাতন বাইক কিনবেন কম দামে, আর বাইক পেয়ে যাবেন নতুনের মতো, মানে নতুন বাইক কম দাম, ঠিক আছে। 25 একে একে কয়েকটা আছে, 24-এর বাইকও কিন্তু 24-এরও 25 চলে আসছে, মাত্র 1200-1300 কিলো চলা, মাত্র 1200-1300 কিলো চলা 25 24-এর শেষের। তো এই বাইকগুলো আপনারা কিনতে পারেন অল্প দামে। তো আজকে আপনাদেরকে দেখাবো DISCOVER 110CC, একদমই 0 কিলো চলার মতো আছে, একদমই 0 কিলো চলার মতো আছে। আপনাদেরকে কাজে কর্মে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং এই শোরুমটা হচ্ছে বনানী দ্বিতীয় বাইপাস, গ্রামীণ চক্ষু হাসপাতালের সামনে, মসজিদ আছে, মসজিদের সামনে। আপনারা অল টাইম অর্থাৎ সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। জি, এই বাইকটা যে আমি নতুন বলেছি তার প্রথম প্রমাণ দেখেন, সামনে টায়ারটা একদমই 0 কিলো চলার মতো টায়ার আছে না। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে এই টায়ারের ভিট, এই চতুর সাইজের গ্রিপ এবং টায়ারের যে কোয়ালিটিটা, এটা শোরুমে গিয়ে মিলাইবেন, যদি কম বেশি হয় আমাকে ফেরত দিবেন। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, সুপার ফ্রেশ, দুইটি সকাপ সহ। এইভাবে আঙ্গুল দিয়েও চেক করবেন। এটা হচ্ছে দ্বিতীয় প্রমাণ যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, না অসম্ভব। হেডলাইটের গ্লাসের যে পলি থাকে, কোম্পানি থেকে একটা পলি দেয়, সেটা কিন্তু এখন পর্যন্ত আসেই, দেখতে পাচ্ছেন উপরে গ্লাসটা সহ, এই যে লোগো, একদম নিখুঁত। শোরুমে গিয়ে দেখবেন যে এরকমই পলি আছে। এটাই একটা প্রমাণ যে বাইকটি নতুন কিনা। দেখেন একদম 0 কিলো চলার মতো সব কিছুই আছে। হ্যাঁ, সামনের দিকে যে পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। এবং সামনে দিকে যে পড়ে নাই তার প্রমাণ সামনে অংশটা দেখাইলাম। এখন দেখাবো এই সাইডে পড়ছে কিনা। হ্যান্ডেল, চাপা, সুইচ দেখেন একদমই নতুনের মতো, লুকিং গ্লাস সহ সুপার ফ্রেশ, একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ। তো বাম সাইডে পড়ে নাই তার প্রমাণ দেখাইলাম এই জিনিসগুলো। মাঠগাটটাও প্রমাণ দেখালাম, দেখেন মাঠগাট খোলাই আছে, একদমই নিখুঁত, ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গি দেখাবো এখন। দেখেন ফ্রেশ কাকে বলা হয়, নতুনত্বর ভাব এখন পর্যন্ত যায়নি, নতুনত্বর ভাব এখন পর্যন্ত যায়নি। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি চেহারা দেখছেন, 0 কিলো চলা বলছি না, বাস্তব কথা, 0 কিলো চলার মতোই আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন যে কোনো শোরুমে গিয়ে চেক করে নেবেন। সাইড কভারটা দেখেন, একটা খোদ আছে নেই, এর পাওদানিগুলো সহ, শাড়ি কাটার সহ দেখেন একদম নিখুঁত। সিটের এই যে পলিটা, এটাও কিন্তু শোরুমের দেওয়া। এবং এই সাইডে দেখেন আছে খুদ, কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। দেখেন আমি আবারও দেখাইতেছি, এখানে ব্যাগ রাখার কারণে অনেক সময় দাগ লাগে যায়, সেটাও কিন্তু হয়নি, দেখেন একদম নিখুঁত। তো বাইকটা এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেই আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব, আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। তো সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম নিখুঁত, সিগন্যাল লাইটটাও প্রমাণ করতেছে বাইকটি কোনো দিকে পড়ে নাই। দেখুন কি নিখুঁত, উপর অংশটাও দেখেন কি নিখুঁত, কেরিয়াল্লা সহ। পিছনে মাঠগাট দেখেন, এবং পিছনে টায়ারটা দেখেন একদমই 0 কিলো চলার মতো, দেখেন একদম 0 কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে। এখন দেখাবো এই সাইডে, দেখেন তো একটা নিখুঁত পরিমাণ দাগ আছে, মানে নিখুঁত নিখুঁতই, একটা চুল পরিমাণ দাগ আছে দেখেন তো নেই, একদমই সুপার ফ্রেশ, সাইড কভার সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এবং সিবিএস ব্রেক পাওদানি থেকে সাইলেন্সার পর্যন্ত সুপার ফ্রেশ আছে এবং ডেকোরেশন করাই আছে। দেখেন যে বাইক নতুন হয় সেই বাইক সবকিছুই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। দেখেন তো আমি আবারও বলতেছি, বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। টাঙ্গের এই সাইডটা দেখাবো এখন, দেখেন টাঙ্গের সাইডটা ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। আমি আবারও বলতেছি, এই বাইক এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন ইঞ্জিনের সাইড ব্যাপারে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের সাথে মিলে মিলে নেবেন। শোরুমের বাইক আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো বিন্দু পরিমাণ পার্থক্য হবে না ইনশাল্লাহ। এবং এই দিকে যে পড়ে না বাম্পারটাই প্রমাণ, তারপরে এটা প্রমাণ, দেখেন একদম নিখুঁত, এটাও প্রমাণ একদম নিখুঁত, এটাও প্রমাণ একদম নিখুঁত, ঠিক আছে। এবং এই সাইডে দেখেন একদম নিখুঁত, দেখেন কোন অংশতে দাগ আছে, একটা দাগ খুঁজে পাইলে 500 টাকা কম দিবেন, দুইটা দাগ খুঁজে পাইলে 1000 টাকা কম দিবেন। এখন হ্যান্ডেলের চাপা সুইচ দেখে নিন, পুরা হ্যান্ডেল কিন্তু সুপার ফ্রেশ এবং এই লেখাগুলো দেখেন কি নিখুঁত, ঠিক আছে। পুরো হ্যান্ডেলটা দেখেন মিটার সহ একদম নিখুঁত। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন, তার আগে চাবিটাও দেখেন, দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে ধরার কিন্তু সুযোগ নেই, দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে ধরার কোনো সুযোগ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো, যেহেতু বাইক একদম 0 কিলো চলার মতো আছে, দুইটি চাবি একদম ইনটেক এবং পুরা বাইক কিন্তু একদম নতুন এবং শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। মাত্র 1200 কিলো চলছে। তো বাইকটি 1200 কিলো চলা, 1300 কিলো চলা, এটা নতুনই থাকে। তো এই বাইকটি শোরুম প্রাইস আপনাদেরকে এখন বর্তমান প্রাইস বলবো 1,58,000। শোরুম প্রাইস বর্তমান প্রাইস 1,58,000 টাকা। আমরা এই বাইকটি অনলি বিক্রি করবো 1,25,000 টাকা। 1,25,000 টাকা হলে এই বাইকটি বিক্রি হবে নাম চেঞ্জ সহ, এর নিচে দেওয়া সম্ভব হবে না ইনশাআল্লাহ।